সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন এবং আমার প্রাণপ্রিয় সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে ফেসবুক লাইভ ভিডিওতে আসলে জানতে চেয়েছেন যে ঈদের পর মোটামুটি এপ্রিল মাসটা একটা লম্বা মাস মনে হচ্ছে, যেহেতু এপ্রিল মাসের পূর্বেই আমরা অনেকে উৎসব ভাতা এবং মাসিক বেতন পেয়ে খরচ করে ফেলেছি, কিন্তু এই মাস আসলে শেষ হচ্ছে না। অনেকে এরূপ কিছু মন্তব্য করেছেন। তো আসলে কবে নাগাদ এপ্রিল মাসের বেতনটা আমরা ইনশাল্লাহ আমাদের অ্যাকাউন্টে পেয়ে যাব, তো এই বিষয়ে স্যার একটু যদি কোনো মেসেজ পেয়ে যান তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। তো আমি আজকে বিদ্যালয় থেকেই ইমিসেলের একজন কর্মকর্তাই বলা যায়, অর্থাৎ তিনি একজন প্রোগ্রামার, সিনিয়র প্রোগ্রামার। ওনার সাথে ফোন আলাপে ফোন ফোন দিয়েছে দুবার, তৃতীয়বার ফোন ধরার পর বলল, কারণ জানতে চেয়েছে। তো কারণ জানার পর আসলে একটা মাসিক বেতন কবে নাগাদ দেবে এটা কিন্তু আসলে একজনকে ফোন দিয়ে জানাটা এটা একটা নিজের কাছেও মানে কেমন কেমন একটা ই মনে হয় আর কি। তো যাক, হয়তোবা অন্য কোনো সুবিধাদি বা অন্য কোনো তথ্য থাকলে সেটা অনায়াসে বলা যায়। তো তথাপি আমি বলে ফেলেছি যে আসলে আমাদের এপ্রিল মাসের বেতনটা কবে নাগাদ হতে পারে। তো তিনি বললেন যে এপ্রিল মাস তো প্রায় আজকেই শেষ, কালকে হচ্ছে এক তারিখ, যেহেতু কালকে বন্ধ, হ্যাঁ পয়লা মে অর্থাৎ শ্রমিক দিবস। তো হয়তোবা আগামী রোববার থেকে মঙ্গলবারের মধ্যে সকল প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো আশা করা যাচ্ছে বুধবার অথবা বৃহস্পতিবারে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা প্রবেশ করবে। তো এই বিষয়টি নিশ্চিত করেছেন Education Management Information System E M I S সেলের senior system analyst Khandakar Azizur Rahman মহোদয়। এ তথ্য আমাকে নিশ্চিত করেছেন। সম্মান রয়েছে, যারা সম্মান দিতে জানে তারা কিন্তু ঠিকই আপনাকে আমাকে সম্মান দিচ্ছে। সুতরাং মানুষ মাত্রই ভুল, সবাই তো একরকম নয়। All men not are equal, are are not equal. সুতরাং ভাষাটা অবশ্যই বুঝতে পেরেছেন। আর বেশি কিছু বলবো না, এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।